আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মজাদার ফলি মাছের কোপ্তা। এই ফলি মাছটাতে যেহেতু একটু কাঁটা বেশি থাকে, তাই কোপ্তা বানিয়ে খেলে কাঁটাটা লাগে না, কাঁটাটা বাছা হয়ে যায় আর খেতেও খুব মজা লাগে। আর ছোট বড় সবাই এটা খেতে খুব পছন্দ করবে, কারণ যেহেতু এটার মধ্যে কাঁটা থাকে না। আর ফলি মাছের কোপ্তা বানানোর জন্য পুরো প্রস্তুত প্রণালীটাই এখানে দেওয়া রইল। আর কিভাবে ফ্রোজেন করা যায় সেই পদ্ধতি সহ এখানে আমি সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে। চলুন, প্রথমে আমি ফলি মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে কাঁটাটা বেছে নিব। ছেঁচে কাঁটাটা আমি আলাদা করে নিব, মাছটাকে আলাদা করে নিব, আর চামড়াটাকে এভাবে আমি আলাদা করে রেখে নিব। এভাবে করে সবগুলো ফলি মাছ আমি খুব সুন্দর করে কাটা বেছে নিয়েছি। আর এখন সেই শিল পাটার মধ্যে আমি এটা প্রস্তুত করতেছি। এই জন্য এখানে আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি প্রায় আমি 2 কাপ পরিমাণ, কারণ এখানে মাছের পরিমাণ আমার বেশি, প্রায় 6টা মাছ আমার এখানে। আদা রসুন দিয়ে নিলাম আমি প্রায় 3 চা চামচ পরিমাণ, লবণ দিচ্ছি আমি স্বাদ মতো, আর ধনিয়া আর জিরা গুঁড়া দিয়ে নিলাম, মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি আমি এখানে। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবে। এখানে ফলি মাছের কোপ্তা যেহেতু এর মধ্যে ঝাল হলে একটু ভালো লাগে। আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আমি প্রায় 2 চা চামচ পরিমাণ। আর সরিষার তেলও আমি দিয়ে নিচ্ছি এখানে প্রায় 4 থেকে 5 চা চামচ পরিমাণ। এখন সব মশলাগুলো খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে মশলাটা খুব ভালো করে মাখাতে হবে যাতে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায়। এরপর এখানে আমি যে বেছে রাখা মাছগুলো আছে সেই মাছগুলো আমি এখন এই পেঁয়াজের সাথে মশলার সাথে মিশিয়ে নিব খুব ভালো করে। আর এই কাজটা খুব সময় নিয়ে করতে হবে যাতে সব জায়গায় খুব মশলাটা খুব ভালো করে মিশে যায়, আর না হলে এটা মাছটা ভাজার সময় খুলে খুলে আসবে। খুব সুন্দর করে মেশাতে হবে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি। এখন খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ সব জায়গায় সমানভাবে মিশে যায়। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এই মিশ্রণটাকে প্রায় 6টা ভাগে ভাগ করে নিব, কারণ আমার মাছ যেহেতু 6টা ছিল, আমি এটা 6টা ভাগে সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই তো চামড়াটা এভাবে সুন্দর করে বিছিয়ে নিলাম। আর এখন একটা ভাগ দিয়ে আমি সুন্দর করে মাছের শেপে এটা তৈরি করে নিচ্ছি। এটা বলার কিছু নাই, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আপনারা সবাই পারবেন এটা। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এতে এভাবে করে খুব সুন্দর করে আমি এখানে মাছের শেপটা দিয়ে নিচ্ছি।
আর অপর দিক থেকে আমি আর একটা চামড়াটা, মাছের পিঠের চামড়াটা টেনে সমান করে দিচ্ছি। এই তো, খুবই সহজ করা, সবাই পারবে। এখন চেপে চেপে চামড়াটার সাথে মাছটাকে খুব সুন্দর করে আমি লাগিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার একটা কোপ্তা। এই তো একটা তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি এরকম প্রতিটাই তৈরি করে নিচ্ছি। আমি আপনাদের আরও একটা দেখিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। আমি মাছের চামড়ার মধ্যেও হলুদ আর লবণ মেখে নিয়েছিলাম। এ তো আমার সবগুলোই তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এখন আমি আপনাদের একটা করে ভেজে দেখাচ্ছি। এরকম ডুবো তেলে এটা ভাজতে হবে। এটা আমি 20%-এর মতো ভেজে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আর এভাবে হালকা ভাজা দিয়ে রাখলে জিনিসটা আর একটার সাথে একটা লেগে যাবে না। আপনি ভাজার সময় পরে যখন আবার খাওয়ার জন্য বের করবেন তখন খুব সহজে বের করে নেওয়া যাবে। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি বক্সে করে ফ্রোজেন করে রাখবো এই হালকা ভাজা দিয়ে। এভাবে করে আমি 4টা ফ্রোজেন করে রাখলাম। আর বাকিগুলো আমি যে ভেজে দেখাচ্ছি আপনাদের, এভাবে করে খাওয়ার জন্য আমি যে যেভাবে তৈরি করে নিলাম। এটা বানানো খুবই সহজ, বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।